হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো অবশ্যই জানাবে। বন্ধুরা, আজকে আমার মনটা খুবই খারাপ, তার কারণ সোনারপুর বাড়ি থেকে আজ আমাকে চলে যেতে হচ্ছে। আর তোমরা সবাই জানো, যখন আমরা কোথাও গিয়ে বেশ কয়েকদিন কাটাই, তারপর আমাদের প্রিয় মানুষগুলোকে ছেড়ে আবার যখন নিজের বাড়িতে চলে আসতে হয়, তখন একটুর জন্য হলেও আমাদের কিন্তু মন কাঁদে। আমারও তাই খুব কষ্ট হচ্ছে। তো কি করা যাবে বন্ধুরা, বাস্তব সত্যকে তো মেনে নিতেই হবে। আমরা সবাই থেকে যেতে চাইলেও তো চিরদিনের জন্য থেকে যেতে পারবো না, কারণ আমাদের সবার একটা লাইফ আছে। তো নিজেদের বাড়িতে তো নিজেদেরকে ফিরতেই হবে। আর এখানে দেখো বন্ধুরা, লাকি লাকি দেখো মাকে ছাড়ছেই না, তোমরা বুঝতেই পারছো। আর আমি তো যাওয়ার জন্য একেবারে তৈরি হয়ে গিয়েছি, তো আমরা বেরিয়েও পড়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই দুপুরের দিকে অটো পাওয়াও মুশকিল, দেখা যাক। আজকে কিন্তু আমরা তাড়াতাড়ি অটো পেয়ে গেলাম, সত্যি ভালো লাগছে। এইবার অটো থেকে নেমে রেল স্টেশনে আমরা টিকিট কাটবো, সেখান থেকে বারুইপুর হয়ে আবার বারুইপুর থেকে অটো ধরে বাড়ি। এই দেখো চলে এসেছি সোনারপুর স্টেশন। আর বুঝতেই পারছো মা এদিকে টিকিট কাটছে আর আমি ভিডিও বানাচ্ছি, মাঝে মাঝে বকা খাচ্ছি। মা বলছে কেন ভিডিও বানাচ্ছিস, এরকম জায়গায় ভিডিও বানানো উচিত নয়, কারণ যে কোনো মুহূর্তে বিপদ হতে পারে, মা বারণ করছে। আর দেখতেই পাচ্ছ ট্রেন যাচ্ছে, আমরা এবার কিন্তু ট্রেনে উঠব। আর আমরা যে ট্রেনে উঠছি এটা ডায়মন্ড হারবারের ট্রেন। তো এই ট্রেনগুলোতে নাকি মারাত্মক সাংঘাতিক ভিড় হয়, তো জানি না ঠেলাঠেলি মারামারি করে আমাদেরকে হয়তো উঠতে হবে। তোমাদের নিজেদের ট্রেন যাত্রার অভিজ্ঞতা তোমরা প্লিজ কমেন্ট করো। আর যখন প্রচণ্ড ভিড় থাকে প্রচুর কষ্ট হয়, আমার একদম ভাল লাগে না। আর এদিকে আসলে মায়ের সাথে আসা, কখনো একা একা তো আসা হয়ে ওঠে না। আর যতটা যা দরকার হয় কলকাতার দিকে, বেহালার দিকে। এবার আমরা যাচ্ছি আমাদের গন্তব্যস্থল বারুইপুর। তো বন্ধুরা এবার ট্রেনে উঠে পড়ি। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা কিন্তু জানাবে, কেমন ভিডিও দেখতে পছন্দ করো জানাতে ভুলবে না। কত মানুষের ভিড়, কত বিভিন্ন ধরনের মানুষ আমরা রেল স্টেশনে বা বাইরে ঘাটে গেলে তো দেখতেই পাই। আর বন্ধুরা আমি খুব একটা কিন্তু বাইরে বের হই না, আর বের হই না বলেও বাড়িতে প্রচুর বকা খাই। তো দেখতেই পাচ্ছ আমি একটু ক্লান্ত হয়ে যাচ্ছি। বন্ধুরা আমরা ট্রেন থেকে নেমে পড়েছি।
ট্রেনের অভিজ্ঞতা কি বীভৎস কি বীভৎস, প্রচণ্ড ভিড় ছিল। আর আমার কিছু কেনাকাটা আছে, দোকানেও চলে এসেছি। এই কুর্তিটা বেশ পছন্দ হয়েছে, আর এগুলোও কিন্তু ভালো। আর আর এই যে উপরে যে কুর্তিগুলো রয়েছে আমব্রেলা কাটিং, এই কুর্তিগুলো মাত্র আড়াইশো টাকা, আর আমি যেটা নিচ্ছি এটার দাম দুশো টাকা। বেশ ভালো কলার দেওয়া, থ্রি কোয়ার্টার হাতা আছে। বন্ধুরা, আমার তো কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, একটাই কুর্তি নিয়েছি। আর প্রচণ্ড ক্লান্ত লাগছে, আর একটা নেওয়ার ইচ্ছা ছিল কিন্তু থাক। এবার বেরিয়ে পড়ছি আমি, মা, বুঝতেই পারছো। আর আমার মায়ের অবস্থা দেখো, আমার মা এতটাই খাটে কি বলবো, আমাদের তো কোনো কাজ করতেও দেয় না, যেটুকু করি জোর করে করি। বন্ধুরা, আমরা বাড়ির পথে চলে এসেছি, কিন্তু অটোই আমরা থাকাকালীন এতটা বৃষ্টি হচ্ছিল কি বলবো, আমরা একটা জায়গায় আটকে গেছি। আমরা ভিজে ভিজেই বাড়ি যাচ্ছি, আর কি করব। এই মাত্র বাড়ি ফিরলাম, প্রচণ্ড ক্লান্ত লাগছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজ এখানে শেষ করছি, চলো টাটা, বাই।